Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে আবার ভ্লগটা শুরু করছি ফ্রম খা, because আমাদের দেরি হয়ে গেছে অ্যান্ড আমরা বেরিয়ে পড়েছি। আজকে থার্সডে অ্যান্ড আজকে আমার কাজ আছে, দুজনেরই কাজ আছে আমাদের, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। অ্যান্ড ইয়া, হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। থেকে এসে পড়েছি অ্যান্ড আজকে একটু আমার দেরি হয়ে গেছে because আমি একটু ডিস্ট্র্যাক্টেড হয়ে পড়েছিলাম এসে। সো ইয়া, এনিওয়ে এখন চটপট আগে ডিনার করে নিই, খুব টায়ার্ড লাগছে আর খিদেও পেয়ে গেছে। সো ইয়া, চটপট ডিনার করে নিই, ডিনার করে এসে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ,
সো আমি ডিনার করে এসে পড়েছি আর আমার শরীরটা খুব একটা ভালো নেই আজকে, তাই কৌশিক আমার জন্য একটা স্প্রাইট আনতে গেছে পাশেই কাউন্টডাউনে। সো আমার যখন শরীর খারাপ হয় না, লাইক লাইক মোশন সিকনেস বলো কি কিংবা সিম্পল যদি কিছু অ্যাসিডিটি টাইপের হলো কি কিছু, I think ওষুধ খাওয়ার থেকে আমি স্প্রাইট খেলে আরও বেশি ভালো লাগে অ্যান্ড ওটাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। So I prefer that. আর এখানে এসে অত ওষুধ তো দিতে চায় না, ডাক্তারের কাছে গেলেও না প্যারাসিটামল আর ইবুপ্রোফেন ছাড়া তেমনভাবে কিছু দিতে চায় না। তোমাকে লাইক জোর করে বলতে হবে যে আমাকে ওমিপ্রাজল দাও কি আমাকে ওই অ্যাসিডিটির কিছু দাও, অ্যান্ড হাজারটা প্রশ্ন করবে অ্যান্ড তারপরে দিতে চাইবে না, অ্যান্ড এক্সট্রা চার্জেসও লাগবে এখন। তাই জন্য I think the best is একটুখানি স্প্রাইট খেয়ে নাও, তাহলেই শরীর একদম ঠিক হয়ে যায়। সো ইয়া, আমি কৌশিককে স্প্রাইট আনতে পাঠিয়েছি আর আমি এখন করছি কালকের ভিডিওটা আপলোড। সো ভিডিওটা আপলোড করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তোমরা ওদিকে দেখো কৌশিক কী করছে।
ওকে, সো শ্রী আমাকে বলছে ওকে স্প্রাইট চাই, সো আমি এখন সুপার মার্কেটে যাচ্ছি। অলরাইট, আনি ওর জন্য। Okay, Shri um, এই নো সুগার ওয়ালাটা ভালো লাগে, সো এটা এনে নাই। অ্যান্ড ডিলেও আছে twenty-six dollars for a box of thirty. Alright, এনে নাই।
রিসেন্টলি আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি এভরি উইকেন্ড ড্রাইভিং লেসন্স নিচ্ছি from a local person. So driving নিউজিল্যান্ডে
কি করে তোমরা লাইসেন্স পাবে অ্যান্ড কী করে বার করবে, এই নিয়ে অনেক কোয়েশ্চেন্স আসছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি নিউজিল্যান্ডে আমার ড্রাইভিং লাইসেন্সের স্টোরি। সো সবার আগে বলি, নিউজিল্যান্ডের ড্রাইভার্স লাইসেন্স যেই কোম্পানিটা থেকে তোমরা পাবে তার নাম হচ্ছে এ এ। তোমরা গুগল করতে পারো এ এ newzealand, ওদের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওখানে গেলে তোমরা সব ইনফরমেশনই পেয়ে যাবে। আমার এক্সপিরিয়েন্সটা হলো, আমার ইন্ডিয়াতে একেবারেই কোনো লাইসেন্স ছিল না। I started from scratch. So আমি যখন নিউজিল্যান্ডে আসি আমার কোনো রকম কোনো লাইসেন্স ছিল না, because আমি ড্রাইভিংয়ে ভীষণ স্কেয়ার্ড ছিলাম, আমি ট্রাই করতেও চাইনি। আর ইন্ডিয়াতে তো তোমরা জানোই পাবলিক ট্রান্সপোর্ট এত ইজি, খুব সহজেই উবার অ্যান্ড স্টাফ পাওয়া যায়, আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, তাই কোনো দিন প্রয়োজনও হয়নি। আর আমার বাড়ি kolkata থেকে অনেকটাই কাছে, তো সবসময় স্কুল কলেজে পাবলিক ট্রান্সপোর্টেই গেছি, সো প্রয়োজন খুব একটা হয়নি। বাট নিউজিল্যান্ডে আসার পর সেই কেসটা তো পাল্টে গেছে। প্রথমে ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন লাইক আমি সবসময় চেষ্টা করতাম যে আমার ইউনিভার্সিটি যে পিএইচডির অফিস সেখান থেকে কাছাকাছি কোথাও একটা বাড়ি নিয়ে থাকবো। সো সেটাই করেছি যাতে ড্রাইভিংয়ের কোনো প্রবলেম না হয়, পাবলিক ট্রান্সপোর্টের জন্য টাকা বাঁচাতে পারি। কোরিয়াতেও সেম, লাইক আমার বাড়ির থেকে আমার অফিস ছিল হচ্ছে তোমার সেভেন মিনিটস ওয়াক, সাত মিনিট হেঁটেই অফিস পৌঁছে যেতাম। সো সেই জন্য না ড্রাইভার্স লাইসেন্সের খুব একটা প্রয়োজন হয়নি, অ্যান্ড আমি চেষ্টাও করছিলাম না because আমি অনেক স্কেয়ার্ড ছিলাম। বাট এখন যেহেতু আমরা অনেকটা সিটি থেকে দূরে থাকি, তাই মনে হচ্ছে একটা লাইসেন্স থাকলে ভালো হতো। সো এটাই ভাবতে ভাবতে লাস্ট ইয়ার আমি কৌশিককে বললাম যে আমি লাইক লাইসেন্সের এক্সামটা করি, কতই বা ডিফিকাল্ট হবে। সো driverslicense যাদের একেবারেই নেই তাদেরকে থ্রি স্টেপ প্রসেসে যেতে হয়। সো তিন রকমের লাইসেন্স হয়। ফার্স্ট হচ্ছে লার্নার্স লাইসেন্স, সেকেন্ড হচ্ছে রেস্ট্রিক্টেড, থার্ড হচ্ছে ফুল লাইসেন্স। সো লার্নার্স লাইসেন্সটা কি? সো লার্নার্স হচ্ছে just like you are eligible to learn, মানে তুমি শিখতে পারবে ওই লাইসেন্সটা যদি তোমরা পাও। সো সেই লাইসেন্সটা পাওয়ার জন্য তোমাকে একটা রিটেন এক্সাম দিতে হবে। সো আমি লাস্ট ইয়ার I think নভেম্বরে আমি রিটেন এক্সামটা দিই, সেখানে লাইক থার্টি ফাইভ কোয়েশ্চেন্স থাকে আর তোমাকে থার্টি ফাইভ মিনিটস দেয়। সো প্রতি কোয়েশ্চেনের জন্য এক মিনিট করে পাও। I think আমার দশ মিনিট লেগেছিলো, less than ten minutes, like নয় মিনিট কি সাড়ে নয় মিনিট এরকম, লেস দেন টেন মিনিটস লেগেছিলো। আর আমি thirty five out of thirty ফাইভই পেয়েছিলাম। সো ফুল স্কোর পেয়ে ফার্স্ট টাইমে এক্সামটা পাশ করে গেছি। নিউজিল্যান্ডে একটা নতুন রুল বার করেছে, যদি তোমরা ফার্স্ট টাইমে এক্সামটা পাশ না করো তাহলে তোমরা মাল্টিপল টাইমস ট্রাই করতে পারো আর তার জন্য কোনো এক্সট্রা ফিস তোমাদের লাগবে না। So that's a good thing. But আমি যখন করলাম আমি ফার্স্ট টাইমেই পেয়ে গেছিলাম, এই রুলটা তখন ছিল, বাট আমার দরকার হয়নি। সো লার্নার্স লাইসেন্সটা যখন আমি পেয়ে গেলাম তারপরেই আমার শুরু করে দেওয়া উচিত ছিল ড্রাইভিং ক্লাসেস। কৌশিক আমাকে অনেক দিন ওই পাশে একটা ফাঁকা স্কুল আছে, লাইক উইকেন্ডে তো স্কুলে কেউ আসে না, সো তার পার্কিং লটটা ফাঁকাই থাকে। অনেকবার চেষ্টা করেছে আমাকে নিয়ে গিয়ে শেখানোর, because বাড়ির কেউ শিখিয়ে দিলে সেটা ফ্রিতে হয়ে যাবে, বাট কৌশিকের কাছ থেকে শিখে না তেমনভাবে হচ্ছিল না। I think I needed a professional to tell me like what to do, like more ডিটেলসে, because একটা প্রফেশনাল যখন তোমাকে শেখাচ্ছে তখন সে আরও স্টেপগুলোকে ভেঙে ভেঙে বলে। সো এই করতে করতেই লাইক অনেক দিন হয়ে যায়, আর আমিও অনেক স্কেয়ার্ড ছিলাম, করবো কি করবো না, করবো কি করবো না। এই করতে করতে লাইক অনেকটা টাইম পাস হয়ে গেছে। এখন ভাবলাম যে না, এখন আর দেরি করা যাবে না, because learners লাইসেন্সের পরে আমার কাছে ছ মাস টাইম ছিল to get my restricted. So ছ মাস টাইম ছিল শেখার, শেখার পরে ছ মাস পরে আমি রেস্ট্রিক্টেডটাতে বসতে পারতাম, বাট আমি ওই ছ মাসটা এমনিই কাটিয়ে দিয়েছি, আমি কিছুই শিখিনি। সো আমার কাছে যখন ইমেল আসে ছ মাস পরে এ থেকে যে তুমি এখন তোমার রেস্ট্রিক্টেডে বসতে পারো, তখন আমার মাথায় হাত যায়, আরে আমি তো কিছুই শিখিনি, এখন তো আমাকে শিখতে হবে, কতদিনে শিখবো তারপরে আমি পরীক্ষায় বসতে পারবো। সো রেস্ট্রিক্টেড মানে হচ্ছে তো লাইক রেস্ট্রিক্টেডের এক্সামটা হয় it's easier than a full license. So আমার কাছে সিক্স মান্থস টাইম ছিল এইটা শেখার, তো আমি এখন শিখছি। সো আরেকটা জিনিস বলে রাখি অ্যাবাউট লার্নার্স লাইসেন্স, সেটা হচ্ছে যে লার্নার্স লাইসেন্সে তুমি যখন চালাবে, তোমার পাশে যদি কেউ বসে থাকে তার ফুল লাইসেন্স থাকতে হবে ফর টু ইয়ার্স। সো কৌশিকের তো ফুল লাইসেন্স আছে for two years, so that was very good help, but I think আমার প্রফেশনাল ট্রেনারটা খুব দরকার ছিল। সো লার্নার্স লাইসেন্স পাওয়ার পরে তুমি যখন রেস্ট্রিক্টেড লাইসেন্সের পরীক্ষাটা বসবে, সেটা হচ্ছে তোমার একটা প্র্যাকটিক্যাল টেস্ট বেসিকলি। সো ওই প্র্যাকটিক্যাল টেস্টটাতে তোমাকে লাইক কিছু বলবে, এইদিকে টার্ন করো, এদিকে ঘুরে দেখাও, পার্কিং করে দেখাও, এদিকে করে দেখাও। তো তোমার একটা লাইক একটা প্রপার এক্সাম হবে for I think fifty minutes or one hour, and তারপরে তুমি রেস্ট্রিক্টেড লাইসেন্স পেয়ে যাবে। ওই লাইসেন্সটা দিয়ে তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে চালাতে পারো, তুমি একা চালাতে পারো, and as long as you are comfortable driving. আর ওরা তোমাকে পাশ করবে না যদি তোমরা ড্রাইভ না করতে পারো। সো এটা গেল রেস্ট্রিক্টেড। জেনারেলি যখন লাইক সিক্সটিন ইয়ার ওল্ড থেকেই তো এখানে সবাই ড্রাইভার্স লাইসেন্সের এক্সাম দেয়। সো রেস্ট্রিক্টেড লাইসেন্স পাওয়ার পরে তোমাকে দু বছর রেস্ট্রিক্টেড লাইসেন্স নিয়ে চালাতে হয় for sixteen year olds I guess. তারপরে তোমরা ফুল লাইসেন্সের এক্সামে বসতে পারো। ফুল লাইসেন্সের এক্সামে আমি শুনেছি মোটরওয়েতে নিয়ে গিয়ে লাইক টেস্ট দিতে হয় অ্যান্ড অল that, but আমি তো এখন অতদূর পৌঁছাইনি, তো ওটা নিয়ে আমি ভাবছি না। ফুল কার লাইসেন্সটা পেয়ে গেলে তাহলে তুমি লাইক প্রপার কার ড্রাইভ করতে পারো, and it's kind of like তুমি মোটরওয়েতেও comfortable and all that. Full license পাওয়ার জন্য if you are above twenty five, তাহলে তুমি রেস্ট্রিক্টেড লাইসেন্স পাওয়ার ছ মাসের মধ্যেই ফুল লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারো। So because I am above twenty five, আমি রেস্ট্রিক্টেড পেয়ে গেলে সিক্স মান্থ পরেই ফুল লাইসেন্সের অ্যাপ্লাই করবো। আর সেম জিনিস, ফিজ লাগবে না। একবার যদি তুমি পাস না করো, দ্বিতীয়বার ট্রাই করতে পারো, তোমার কোনো ফিস লাগবে না। বাট ইয়া, অনেকেই আমি শুনেছি ফুল লাইসেন্স এক্সামে একবারে পাশ করতে পারে না অ্যান্ড দুবার তিনবার ট্রাই করতে হয় তবে গিয়ে পাশ হয়। But that's fine really, as long as you are trying. Like driving অনেকটাই difficult, so as long as you are safe and you are and you keep trying, and that should be okay, I think. And I think safe থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট। newzealand যদিও অনেকটা সেফ, র্যাশ ড্রাইভিং খুব একটা কেউ করে না, কিন্তু তবুও তোমরা মাঝে মাঝে আমার ভিডিওসে তো দেখেছো, আগের দিনই একটা অ্যাক্সিডেন্টের পোস্ট করেছিলাম। বৃষ্টির দিন হলে অনেক এরকম লাইক ক্রেজি ড্রাইভার্স দেখা যায় রাস্তাঘাটে। তোমাকে এটা ভেবেই নিতে হবে যে তোমার আশেপাশে যারা ড্রাইভ করছে তারা ভালো ড্রাইভ করছে না, তোমাকে কেয়ারফুল থাকতে হবে। সো ইয়া, এটাই ছিল আমার ড্রাইভিংয়ের স্টোরি। লাইক এখনও রেস্ট্রিক্টেড করতে হবে, তারপর ফুল লাইসেন্স করতে হবে, অনেকটা দূরে। বাট আরেকটা জিনিস বলে রাখি যে যাদের ইন্ডিয়াতে অলরেডি driverslicense আছে, ওরা নিউজিল্যান্ডে এসে কিভাবে ড্রাইভ করবে। সো ইন্ডিয়াতে যদি তোমাদের driverslicense থাকে তাহলে তোমরা ওই সেম লাইসেন্স দিয়ে ওয়ান ইয়ার ড্রাইভ করতে পারবে। মানে ধরো let's say তুমি first of Jan twenty twenty ফোরে এখানে আসলে, সো তুমি ফার্স্ট পুরো টোয়েন্টি টোয়েন্টি ফোরটা ইন্ডিয়ার লাইসেন্স দিয়েই ড্রাইভ করতে পারবে। So up to thirty first of December twenty twenty four. First of Jan twenty twenty five থেকে কিন্তু তোমার আর ওই লাইসেন্সটা ইউজ করলে চলবে না, তোমাকে নতুন লাইসেন্স ইউজ করতে হবে। এবার তুমি বলতে পারো যে তুমি যখন তুমি যদি ড্রাইভ করো তোমাকে কে থোড়ি না ভিসা দেখতে যাবে, বাট যদি ধরো কিছু কেস হয় তাহলে কিন্তু তুমি লাইক তোমাকে অনেক টাকা ফাইন দিতে হবে, because rule is for one year to drive on an international license. আর ওই ওয়ান ইয়ারের মধ্যে তোমরা এখানকার ফুল লাইসেন্স বার করে নিতে পারো। এবার যদি তুমি ইন্টারন্যাশনাল লাইসেন্স থেকে কনভার্ট করছো টু newzealand লাইসেন্স, তাহলে তোমাকে একটা রিটেন এক্সাম, যেটা লার্নার্সের রিটেন এক্সাম আছে, ওই রিটেন এক্সামটা দিতে হবে আর একটা ফুল লাইসেন্সের টেস্ট দিতে হবে, তাহলেই তোমাদের ফুল লাইসেন্স হয়ে যাবে। দুটো তোমরা পরপরও করতে পারো, কোনো রেস্ট্রিক্টেডের কোনো ঝামেলা নেই যদি তোমরা কনভার্ট করছো। So it is much easier and faster to convert your license in New Zealand than to start from scratch. যদি আমি ইন্ডিয়াতে একটা লাইসেন্স বার করে রাখতাম তাহলে এখানে আরও তাড়াতাড়ি পেয়ে যেতাম, বাট কি আর করা যাবে, আমার আর করা নেই, এখন আমাকে স্ক্র্যাচ থেকেই করতে হবে। বাট that's fine, আমি অনেক ভালো করে শিখছি, so which is a good thing. So New Zealand R India দুটো কান্ট্রিতেই driver seat is on the right. It's not like U S, so same as India, so তোমাদের অতটা প্রবলেম হবে না আশা করছি, অ্যান্ড খুব ইজিলি তোমরা লাইসেন্স পেতে পারবে। তোমাদের driverslicense নিয়ে আরও কোনো যদি কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে নিশ্চয়ই জানিও। আমি চেষ্টা করলাম টু the best explain করার, বাট এই এর ওয়েবসাইটে গিয়ে তোমরা ডিটেলসগুলো দেখে নিতে পারো। আর লাইব্রেরিতে একটা বই পাওয়া যায় ড্রাইভার্স লাইসেন্সের এই লার্নার্সের যে থিওরিটিক্যাল টেস্টটা হয়, ওই টেস্টটার জন্য সেই বইটা পারচেস করতে পারো কিংবা বরো করতে পারো ফ্রম the library, কিংবা আরও অনেক ওয়েবসাইটস আছে যেখানে তোমরা অনলাইনও প্র্যাকটিস করতে পারো। সেই ওয়েবসাইটে কুইজেসগুলো দেখে, ওই আমি তো ওই ওয়েবসাইটে কুইজগুলো দেখে প্র্যাকটিস করে করেই শিখে গেছিলাম। So yeah, I think quizzes are enough. So description বক্সে আমি ওই দুটো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো অ্যান্ড সেখান থেকেই তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে আর ড্রাইভিং টেস্টও প্র্যাকটিস করতে পারবে। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, আমরা সব ওয়াশিং মেশিন, ডিশওয়াশার সব চালিয়ে দিয়ে এসেছে কৌশিক।
Yeah, এখন তো এই ফ্রি পাওয়ার and এখন শ্রী এখন ভালো আছে because of Sprite. Uh, Sprite পেলো।
ইয়া, স্প্রাইটটা খেয়ে একটু বেটার লাগছে I think. আমি এখন শুয়ে পড়বো, আর পাচ্ছি না। সো আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।